আপনারা অবশ্যই জানেন, মিয়ানমারের পুরনো নাম ছিল বার্মা, শ্রীলঙ্কার পুরনো নাম ছিল সিলন বা পূর্বে জাপানের নাম ছিল নিপ্পন। এরকমভাবে অনেক দেশের সাংস্কৃতিক ও রাজনৈতিক পরিবর্তনের কারণে তাদের নাম পরিবর্তন হয়েছে। যেমন তাইওয়ানকে পুরনো দিনে ফরমোজা নামে চেনা হতো। মালয়েশিয়ার পুরনো নাম ছিল ফেডারেশন অফ মালাই। কম্বোডিয়ার নাম আগে ছিল কাম্পুচিয়া। থাইল্যান্ডের পুরনো নাম ছিল শ্যামদেশ। ইরানের পুরনো নাম ছিল পারস্য। ইরাককে আগে বলা হতো মেসোপটেমিয়া। জিম্বাবুয়ের নাম আগে ছিল রোডেশিয়া, আর জাম্বিয়ার পুরনো নাম ছিল নর্দার্ন রোডেশিয়া। এসোয়াতিনি দেশকে আগে বলা হতো সোয়াজিল্যান্ড, যার নাম দু হাজার আঠারো সালে পরিবর্তন হয়। বতসুয়ানাকে আগে ডাকা হতো বেচুয়ানাল্যান্ড। গণতান্ত্রিক কঙ্গো প্রজাতন্ত্রেরও পুরনো নাম ছিল জায়েরে। ঘানার পুরনো নাম ছিল গোল্ড কোস্ট। গ্রিসের আপত্তির কারণে মেসিডোনিয়া তার নাম পরিবর্তন করে উত্তর মেসিডোনিয়া রেখেছে। জার্মানির পুরনো নাম ছিল ডয়েচল্যান্ড। ফ্রান্সের পুরনো নাম ছিল গল। নেদারল্যান্ডসকে কিছুদিন আগ পর্যন্ত হল্যান্ড নামে ডাকা হতো। বাংলাদেশ স্বাধীন হবার আগে তার নাম ছিল পূর্ব পাকিস্তান। তার আগে ছিল ইস্ট বেঙ্গল। তারও আগে সুবাই বাংলা বা তারও আগে বিভিন্ন জনপদে বিভক্ত ছিল। আচ্ছা, আপনি এরকম আর কয়টি দেশের নাম জানেন যারা পরবর্তীতে দেশের নাম পরিবর্তন করেছে? আর আপনার জেলার পুরনো নাম কি? এই দুইটি প্রশ্নের উত্তর কমেন্টে জানিয়ে দিন।